আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বড় মাছ দিয়ে সাজনা দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কড়াইতে নিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি। এখন আমি মাছটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হইলে এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হলে কড়ার মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব। আমি একবারে সবগুলো মাছ দিয়ে দিব। আমার কড়াইটা অনেক বড়, তার জন্য সবগুলো মাছ একসাথে কড়াইতে দিয়ে দিব ভাজার জন্য। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে দিব। আমি মাছগুলো ভালো করে লাল লাল করে ভাজবো। মাছ ভালো করে ভাজলে তরকারি সুস্বাদু হয়, খেতে ভালো লাগে। নাহলে মাছের মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যায়। আমি তার জন্য ভালো করে মাছগুলো দুই পিঠে লাল লাল করে ভেজে নেব। আপনারা ওইভাবে করে ভেজে নেবেন। আমার মাছ ভাজা শেষ। এখন আমি মাছগুলো একটা একটা করে উঠিয়ে নেব। এই যে আমার মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হইলে মাছ ভাজা তেলগুলো কড়াইতে দিয়ে দিব। কড়াই তেল গরম হইলে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, সাথে কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ মরিচগুলো লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে একটু মশলাটা লাড়া দিয়ে দিব, মশলাটা যেন না পুড়ে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মশলাগুলো একসাথে মিশ্রণ করে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এখন আমার মশলা কষানো শেষ, আমি তরকারিগুলো দিয়ে দিয়েছি। তরকারিগুলো দিয়ে দিয়ে এখন আমি তরকারিটা ভালো করে কষিয়ে নেব। তরকারি যত কষাবেন তত খেতে সুস্বাদু হয়, তত খেতে ভালো লাগে। কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিবেন যেন নিচে না লেগে যায়। এবার তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য। আমি তরকারিটা আবার ভালো করে নাড়াচাড়া করে দেব যেন নিচে না লেগে যায়। এবার আমি তরকারিটা আবার ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমি আবার ঢাকনা উঠিয়ে তরকারিটা লাড়া দিয়ে দিব। আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন একটা একটা করে মাছ দিয়ে দেব। আমার রান্না যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমার মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে আবার তরকারিটা ঢেকে দেব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। আমার তরকারিটা ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আবার ঢাকনা উঠিয়ে তরকারিটা নাড়াচাড়া করে দেব। আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি তরকারি উঠিয়ে নিব। এই যে আমি তরকারি উঠিয়ে নিয়েছি। আমার কথা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমি কি মাছ রান্না করলাম তা কমেন্ট করে জানাবেন। লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।